নমস্কার বন্ধুরা, জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব। আজ আমরা গুরুকে সেই সম্পর্কে জানব। পুরাণে গুরু সম্পর্কে বলা হইয়াছে, গকারঃ সিদ্ধিদঃ প্রোক্ত রেফ পাপস্য দাহকঃ উকারো বিষ্ণুর্ব্যক্তষ্টিতয়াত্মা গুরুঃ পরঃ। অর্থাৎ গুরু শব্দটি বর্ণত্রয়াত্মক। গুরু শব্দটি তিনটি বর্ণ নিয়ে গঠিত হয়েছে। বর্ণ তিনটি হল গ, র আর উ। গকারের অর্থ হল সিদ্ধিদাতৃত্ব, রকারের অর্থ হল পাপদাহকত্ব এবং উকারের অর্থ হল পালকত্ব। অর্থাৎ গুরু শিষ্যের পাপক্ষালন করেন, পরিপালন করেন এবং তাহাকে অভিলষিত লক্ষ্যে পৌঁছাইয়া দেন। অর্থাৎ গুরু হলেন ভগবানের প্রতিনিধি, যিনি আমাদেরকে কৃষ্ণ ভক্তির জ্ঞান প্রদান করবেন, কৃষ্ণ সেবায় ব্রতী করবেন, আমাদের হৃদয়ে সুপ্ত কৃষ্ণ ভক্তিকে জাগ্রত করবেন, আমাদেরকে আদর্শ কৃষ্ণ ভক্তরূপে গড়ে তুলবেন। তিনিই হলেন গুরু। আর এই গুরু কৃপা ছাড়া ভগবানের কৃপা কখনোই লাভ করা যায় না, আর আধ্যাত্মিক উন্নতিও কখনো হয় না। তাই আমাদের নিয়মিত গুরুমন্ত্র জপ করা উচিত এবং গুরুদেবকে সর্বদা স্মরণ করা উচিত। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের কাছে অনেক অনেক করে শেয়ার করবেন। জয় শ্রী গুরুদেব। ধন্যবাদ।